বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে জন্ম নেওয়ার ৭০ বছর আগের কথা। এক পুচকে বালক আবদুল্লাহ বিন তুমাইরের ইমানি পরীক্ষা। হজরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতীতকালে ইয়েমেনে এক কাফের বাদশা ছিল। তার দরবারে ছিল এক অভিজ্ঞ জাদুকর। জাদুকর যখন বৃদ্ধ হয়ে গেল এবং জীবনের শেষ প্রান্তে এসে উপনীত হল, তখন সে বাদশাহকে বলল, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, তাই আমার কাছে এমন একটি মেধাবী বালক পাঠিয়ে দিন যাকে আমি আমার জাদুবিদ্যা শিখিয়ে দিতে পারি। অতঃপর বাদশাহ অনেক খোঁজাখুঁজি করে একটি বালক নির্বাচন করল এবং তাকে জাদুকরের নিকট পাঠিয়ে দিল। জাদুকরের বাড়ি যাওয়ার রাস্তায় এক দরবেশের বাড়িও ছিল। ছেলেটি দরবেশের কাছে প্রায় যাতায়াত করত এবং দরবেশের কথাগুলো মনোযোগ সহকারে শুনত, আর তার কথাগুলো বালকের খুবই ভালো লাগত। সুতরাং জাদুকরের বাড়িতে যাওয়ার আগে সে দরবেশের বাড়িতে কিছুক্ষণ সময় কাটাত। এর ফলে জাদুকরের কাছে যেতে তার একটু দেরি হয়ে যেত, আর এই জন্য জাদুকর তাকে প্রহার করত। অন্যদিকে জাদুকরের কাছ থেকে বাড়ি ফেরার পথে পুনরায় সে দরবেশের কাছে গিয়ে বসত, ফলে বাড়িতে যেতেও তার একটু দেরি হয়ে যেত। এতে তার ঘরওয়ালারাও তাকে প্রহার করত। বালক দরবেশের কাছে এ ব্যাপারে অভিযোগ করলে দরবেশ বললেন, তুমি জাদুকরের কাছে পৌঁছে বলবে ঘরওয়ালারা আমাকে বের হতে বিলম্ব করিয়েছে, আর যখন বাড়িতে পৌঁছে যাবে তখন বলবে জাদুকর আমাকে একটু দেরিতে ছুটি দিয়েছে। এইভাবে দিন অতিবাহিত হচ্ছিল। অতঃপর একদিন সে রাস্তা দিয়ে চলার সময় রাস্তায় একটি বড় প্রাণী দেখল, যেটি লোকজনের চলাচলের পথ বন্ধ করে বসেছিল। বালকটি তখন মনে মনে বলতে লাগল, আজ পরীক্ষা করে দেখব দরবেশ উত্তম নাকি জাদুকর উত্তম। এই চিন্তা করে বালক একটি পাথর হাতে নিল এবং বলল, এ আল্লাহ, যদি দরবেশের আমল ও কথা জাদুকরের আমল ও কথার থেকে উত্তম হয় এবং আপনার কাছে বেশি পছন্দনীয় হয়, তাহলে ওই প্রাণীটিকে হত্যা করিয়ে দিন, যেন লোকজন নির্বিঘ্নে রাস্তা চলাচল করতে পারে। এই দোয়া করে বালক পাথর নিক্ষেপ করলে সাথে সাথেই সেই প্রাণীটি মারা গেল। লোকজন রাস্তা দিয়ে চলাচল শুরু করল। উল্লেখ্য যে ওই দরবেশ ছিলেন একজন খ্রিস্টান রাহেব। সে যুগে খ্রিস্ট ধর্মই ছিল একমাত্র সত্য ধর্ম, যা আল্লাহ প্রদত্ত ছিল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের পর ইসলামই একমাত্র মনোনীত সত্য ধর্ম হয়েছে। বালক দরবেশের কাছে পৌঁছে ঘটনা খুলে বলল। অতঃপর দরবেশ বললেন, বেটা, তুমি তো এখন আমার চেয়েও উত্তম। তুমি অনেক উঁচু তবকায় পৌঁছে গিয়েছ, যার বাস্তব নমুনা তুমি নিজেই দেখে আসলে। তবে বলে রাখছি, অচিরেই তোমার ওপর কোনো বিপদ আসতে চলেছে। তবে বিপদে পতিত হয়ে তুমি আমার নাম বলো না।
অতঃপর বালকটির নিকট জন্ম অন্ধ কুষ্ঠরোগী আসতে লাগল এবং সুস্থ হয়ে যেতে লাগলো তার ওসিলায়। আর এভাবে বালকটির সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। একবার সেই দেশের বাদশার একজন নিকটজন যে অন্ধ হয়ে গিয়েছিল, সে ওই বালকটির কথা শুনে অনেক হাদিয়া তহফা নিয়ে তার কাছে গেল এবং হাদিয়াগুলো পেশ করে বলল, যদি তুমি আমাকে সুস্থ করে দাও তাহলে এই সব কিছুই তোমার জন্য। এ কথা শুনে বালকটি বলল, দেখুন, দৃষ্টিশক্তি দান করা আমার ক্ষমতায় নেই, একমাত্র আল্লাহ পাকই তা দান করতে পারেন, অন্য কেউ নয়। তবে আপনি যদি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনেন আর তার দরবারে দোয়ার প্রতি বিশ্বাস স্থাপন করেন, তাহলে আমি দোয়া করতে পারি। অতঃপর সেই ব্যক্তি আল্লাহ পাকের প্রতি ঈমান আনল এবং বালকটির দোয়ার বরকতে আল্লাহ পাক তাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। এরপর সে রাজার দরবারে হাজির হয়ে সেভাবেই বসল যেইভাবে ইতিপূর্বে সে বসত। রাজা তাকে দেখে বিস্মিত হলেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি তো অন্ধ, তোমার দৃষ্টিশক্তি নেই, তাহলে তোমার দৃষ্টিশক্তি কিভাবে ফিরে পেলে? সে বলল, আমার মালিক আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। এ শুনে রাজা অবাক হয়ে বললেন, আমি ব্যতীত তোমার অন্য কোনো মালিক আছে কি? সে বলল, হ্যাঁ আছে, তিনি আমারও প্রতিপালক এবং আপনারও প্রতিপালক। এ কথা শ্রবণ করতেই বাদশার ক্রোধ এসে গেল আর তাকে বন্দি করে অন্ধকার কারাগারে নিক্ষেপ করল। তার প্রতি এমন নির্যাতন করতে লাগলো যে অবশেষে সে ওই বালকটির ঠিকানা বলে দিল। বাদশা দ্রুত সৈন্য পাঠিয়ে বালককে গ্রেফতার করালো এবং নিজের সামনে উপস্থিত করে বলল, এই আমার বেটা, জাদুবিদ্যায় তুমি এত পারদর্শী হয়ে গেছো যে জন্ম অন্ধ এবং কুষ্ঠরোগীকেও সুস্থ করতে পারো। বালকটি বলল, আমি কোনো লোককেই সুস্থ করি না এবং এই ক্ষমতাও আমার নেই। সুস্থ করেন তো স্বয়ং আল্লাহ তাআলা, যিনি সকল ক্ষমতার অধিকারী। রাজা তাকেও বন্দী করল এবং তার প্রতি চরম নির্যাতন শুরু করল। নির্যাতনের প্রচণ্ডতায় সে অধৈর্য হয়ে ওই দরবেশের কথা বলে দিল। সঙ্গে সঙ্গে দরবেশকে গ্রেফতার করিয়ে এনে তার ধর্ম ত্যাগ করার জন্য বলা হলো, কিন্তু তাতে দরবেশ অস্বীকৃতি জানালো। ফলে রাজার হুকুমে তার মাথার ওপর থেকে করাত চালিয়ে তাকে দুই টুকরো করে ফেলা হলো। এরপর বালকটিকে ডাকা হলো, বলা হলো, তুমি তোমার ধর্ম ত্যাগ করো। কিন্তু সেও অস্বীকৃতি জানালো। তখন বাদশাহ কয়েকজন সৈন্যকে আদেশ করল, বালকটিকে অমুক পাহাড়ে নিয়ে যাও, যদি সে ধর্ম ত্যাগ করে তাহলে তো ভালো, অন্যথায় তাকে পাহাড়ের চূড়া থেকে নিচে নিক্ষেপ করবে। অতঃপর রাজার এই নির্দেশ পেয়ে সৈন্যরা তাকে পাহাড়ের চূড়ায় নিয়ে গেল। বালকটি তখন আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলো, এ আল্লাহ, তুমি যেভাবে ইচ্ছা আমাকে এই জুলুম থেকে রক্ষা করো। অতঃপর তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে পাহাড়ে ভূমিকম্প শুরু হলো এবং ভূমিকম্পের তীব্রতায় রাজার লোকেরা পাহাড়ের চূড়া থেকে পড়ে নির্মমভাবে মারা গেল।
অতঃপর সুস্থ সবল অবস্থায় বালকটি রাজার কাছে ফিরে গেল। তাকে দেখে রাজা জিজ্ঞাসা করল, তোমার সাথীরা কোথায়? সে বলল, আল্লাহ পাক তাদের হাত থেকে আমাকে রক্ষা করেছেন। এরপর বাদশাহ অন্য কয়েকজন সৈন্যকে হুকুম করল, তাকে নৌকায় আরোহণ করিয়ে সমুদ্রের মাঝখানে নিয়ে যাও। যদি সে তার ধর্ম ত্যাগ করে তাহলে তো ভালো, অন্যথায় তাকে গভীর সমুদ্রে নিক্ষেপ করে আসবে। বাদশার কথা অনুযায়ী সৈন্যরা তাকে নৌকায় উঠিয়ে সমুদ্রের মাঝ বরাবর গভীর স্থানে নিয়ে গেল। তখন বালকটি দোয়া করল, এ আল্লাহ, যদি তোমার মর্জি হয় তাহলে তুমি যেভাবে খুশি আমাকে এদের হাত থেকে রক্ষা করো। এই দোয়া করার সঙ্গে সঙ্গে সমুদ্রের প্রচণ্ড ঝড় উঠে গেল এবং নৌকাটি গভীর সমুদ্রের অতলে ডুবে গেল এবং রাজার এই সৈন্যরাও মারা গেল। কিন্তু বালকটি সমুদ্রের বক্ষের ওপর দিয়ে দিব্যি হেঁটে চলে এসল পারে। রাজা তাকে তার সঙ্গীদের অবস্থা জিজ্ঞাসা করলে সে বলল, আল্লাহ পাক আমাকে রক্ষা করেছেন আর তাদেরকে গভীর সমুদ্রে নিমজ্জিত করেছেন। এরপর বালকটি নিজে থেকেই বললেন, হে বাদশাহ, যে পর্যন্ত তুমি আমার কথার ওপর আমল না করবে সে পর্যন্ত কোনোভাবেই তুমি আমাকে হত্যা করতে পারবে না। অতঃপর রাজা জিজ্ঞাসা করল, সেই কথাটি কি? অতঃপর বালকটি বলতে শুরু করল, কোনো এক ময়দানে দেশের সকল জনসাধারণকে একত্রিত করো, এরপর আমাকে কোনো খুঁটির সঙ্গে বেঁধে ঝুলিয়ে দাও এবং আমার তীরগুলি থেকে একটি তীর বের করে আমি যেই সত্তার ওপর বিশ্বাস স্থাপন করেছি তার নাম নিয়ে সেই তীর আমার প্রতি নিক্ষেপ করো। অতঃপর তার কথা অনুযায়ী তাই করা হলো। এভাবে বালকটির মৃত্যু হয়ে গেল। এ দৃশ্য অবলোকন করে সমবেত জনতা তিনবার চিৎকার করে বলল, আমরাও এই বালকের প্রতিপালকের প্রতি ঈমান এনেছি। অতঃপর রাজার লোকেরা বলল, অবশেষে তাই ঘটল যার আমরা আশঙ্কা করেছিলাম। অর্থাৎ লোকেরা সকলে এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করল আর বালকটি তার প্রতিপালকের নামেই প্রাণ উৎসর্গ করল। উপস্থিত জনতা এ সত্য উপলব্ধি করল যে বালকটি ছিল সত্য ধর্মে বিশ্বাসী, তার প্রতিপালকের ধর্মই ধ্রুব সত্য। রাজা তখন ক্রোধে অগ্নিশর্মা হয়ে নির্দেশ দিল, অনতি বিলম্বে বড় বড় পরিখান খনন করো এবং তাতে ইন্ধন একত্রিত করো। তারপর যারা বালকটির প্রতিপালকের প্রতি ঈমান এনেছে তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দাও। অতঃপর সৈন্যরা তাই করল এবং লোকেদের ঈমান পরিত্যাগ করার জন্য নির্দেশ দিল, কিন্তু তারা ঈমান পরিত্যাগে অস্বীকৃতি জানালো এবং এক আল্লাহর প্রতি ঈমানে অবিচল থেকে আগুনে পরিপূর্ণ গর্তে নিক্ষিপ্ত হতে লাগল। নিক্ষিপ্তদের কাতারে একজন স্ত্রী লোককে আনা হলো। তার কোলে ছিল একটি ছোট্ট শিশু। অগ্নিগর্তে নিক্ষিপ্ত হতে সে যখন একটু ইতস্ত করছিল তখন কোলের শিশুটির মুখে আল্লাহ তাআলা ভাষা প্রদান করলেন। সে বলে উঠল, মা, তুমি সত্য ধর্মে রয়েছ, তুমি সবর অবলম্বন করো, ইমানে অবিচল থাকো। তখন সেও অগ্নিতে নিক্ষিপ্ত হল। রবি ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মুমিনদেরকে রাজা কুনুয়ানাসের নির্দেশক্রমে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু আগুন তাদেরকে স্পর্শ করার পূর্বেই আল্লাহ পাক তাদের রুহু বের করে নিয়েছিলেন। ফলে আগুনে দগ্ধ হওয়ার কোনো কষ্টই তাদের অনুভব হয়নি।
বর্ণিত আছে, সে অত্যাচারী বাদশাহ এমনিভাবে 12,000 মোমেনকে আগুনে নিক্ষেপ করেছিল।